আসসালামু আলাইকুম। আজকে হোয়াইটেনিং অ্যান্ড স্লিমিং দুইটা একসাথে দেখাবো। যারা একটু স্লিম হতে চান, যারা একটু ওভারওয়েটে আছেন, যে আপনাদের বডিটাকে একটু শেপ আপ করতে চান, হয়তো বা কফি খেয়ে মানে খুব ইজিলি আপনারা শেপ আপ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আজকে আমরা আসছি হচ্ছে রাজ কসমেটিক থেকে। রাজ কসমেটিক থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্টের কালেকশন দেখাবে এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। আচ্ছা ভাইয়া, আজকে আমরা কি কি দেখব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যেটা দেখাবো এখানে হলো হোয়াইটেনিং এর প্রোডাক্ট আছে এবং স্লিমিং প্রোডাক্টগুলো আছে।
ওকে
আজকে যারা বিশেষ করে অনেকে ক্রিম ইউজ করতে পারেন না, আবার বিভিন্ন জায়গা থেকে নিম্নমানের ক্রিমগুলো ইউজ করে স্কিনকে ড্যামেজ করে ফেলেছেন, তাদের জন্য বলছি, তারা আপনার এখন হয়তো বসে বসে আয়নার সামনে বসে কান্নাকাটি করে যে কি করলাম, চামড়াগুলো পাতলা হয়ে গেছে। সেই জন্য আমাদের হোয়াইটেনিং আপনার সাপ্লিমেন্টগুলো আপনারা অবশ্যই খাবেন।
ওকে, এই যে
বিশেষ করে আপনার হ্যাঁ, যে এটা হলো কোলাজেন, এটা হ্যাঁ জি জি, এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, উন্নত মানের কোয়ালিটি ফুল।
collagen, vitamin and biotin. Okay,
যারা খেয়েছেন তারা অবশ্যই এটা সম্বন্ধে ধারণা আছে, এটা ওনারা জানেন। এখানে 90 পিস করে আছে, আপনি দৈনিক দুটা করে ক্যাপসুল খেতে পারেন ট্যাবলেটটা। এটা খুবই ভালো মানের, একদম কোলাজেন, আপনার 3G collagen আছে, সব কিছু এখানে উপাদান দেওয়া আছে। ইনশাল্লাহ আপনি নিয়ে যাবেন দ্রুত। আর এটা প্রাইস হবে আপনার 3250 টাকা করে, আপনার 3250 টাকা করে এটা নিতে পারবেন।
প্রাইস কত করে থাকবে? 3200 টাকা। ওকে,
হয়তো বিভিন্ন পেজ থেকে অনেকেই আপনার 5000 6000 টাকা দিয়েও কিনে খাচ্ছেন।
এটা আপনার শরীরের ভিতর থেকে ফর্সা করবে।
আমরা জি জি, আমি যেহেতু নিজে থাইল্যান্ডে গিয়েছি, থাইল্যান্ড থেকে সরাসরি নিয়ে এসেছি, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
ওকে
এরপরে আমাদের অ্যালগ্লুটা পাইপবেরি প্লাসটা আপনারা নিতে পারবেন। এই অ্যালগ্লুটা পাইপবেরিটা আমাদের দোকানে সবচেয়ে হিউজ পরিমাণ বিক্রি হয়েছে, এত বেশি, এবং কাস্টমার এখনও সারাদিন নিয়ে যাচ্ছে।
ওকে
আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের, আপনার ভিতর থেকে আপনাকে পরিপূর্ণ একটা শেপ নিয়ে আসবে ব্রাইটনেসের। আর এটা খাবেন, পাশাপাশি আপনারা দেখা যায় কি আমাদের জুসগুলো খাবেন। অনেকে আছে দেখা যায় কি শুধু ট্যাবলেটটা খাচ্ছেন, আপনি জুসটা যদি এর সাথে খান তাহলে আপনার আরও বেশি রেজাল্ট হবে। জুসটা কীভাবে খাবেন?
ওকে,
প্রতিদিন সকালবেলা আপনি ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস পানি নিয়ে আপনি সুন্দর করে খেয়ে ফেলবেন ইনশাল্লাহ। এখানে জুস হলো গ্লুটা 9 লাখ আছে, গ্লুটাবেরি জুসটা আছে, দুইটা জুসে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এরপরে হলো আমাদের হোয়াইটেনিং জুসগুলো আপনি নিতে পারবেন, যেটা আপনাকে ভিতর থেকে হোয়াইটেনিং করবে। অনেকে আছে বলে ভাই আমি ট্যাবলেট খাওয়ার অভ্যাস নাই, সেই জন্য আপনি জুসটা খেতে পারেন, এত ভালো কাজ করবে এই জুসটা।
ও স্ট্রবেরি ফ্লেভারের।
এখানে 30টা স্যাশে আছে, স্যাশে থাকে 30টা করে আছে, এবং 100% এটা খুবই ভালো মানের প্রোডাক্ট আপনার থাইল্যান্ডের একেবারে।
ওকে,
এখানে আপনার চেষ্টা করবেন 3 মাসের একটা কোর্স করার জন্য, 30 এরকম 3 প্যাকেট খেলে আপনার একটা কোর্স হয়ে যাবে। এটা আপনারা নিতে পারবেন হলো আপনার, এটা হলো 2250 টাকা করে নিতে পারবেন।
2250 টাকা। আচ্ছা, ওকে
আমাদের অ্যালগ্লুটা প্রাইসটা হলো 1050 করে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপর আপনাদেরকে আমি দেখাবো আমাদের ফ্রোজেন কোলাজেন ক্যাপসুলটা, যেটা আপনার স্কিনের ব্রণ, কালো দাগ, স্পটে এগুলোর জন্য কাজ করবে, হোয়াইটেনিং 2 in 1।
এখানে লেখা আছে 2 in 1। অবশ্যই এরকম যে বারকোড আপনি দেখে নেবেন।
হোয়াইটেনিংও করবে, স্লিমিংও করবে।
এটা হলো হোয়াইটেনিং এবং পিম্পলসের জন্য আপু। আর এটা অবশ্যই এক্সপায়ার ডেট দেখে নেবেন, একদম নিউ প্রোডাক্ট 24-এর এই যে 11 নভেম্বরের 11/24, যেহেতু আমি নিজে নিয়ে এসেছি সেই জন্য একদম আপডেট ভার্সনটা, আপডেট প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে
এটা 950 করে। তারপরে এটা আরেকটা আছে, এটা হলো হোয়াইটেনিং এবং স্লিমিংয়ের জন্য, এটা আপনারা নিয়ে নেবেন, এটা 950 করে পেয়ে যাবেন।
ওকে,
এটা হোয়াইটেনিংয়ের জন্য, এটা হলো হোয়াইটেনিং এবং আপনার স্লিমিং দুটার কাজ করবে, 950 করে নিতে পারবেন। তারপরে হলো যারা হলো বিশেষ করে হলো হেলদি, একটু বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, এক কথা হলো মোটা স্বাস্থ্য সবার জন্য কষ্ট, আপনার হাঁটতে চলতে খুবই কষ্ট হয়, তারা আমাদের এই ন্যানো পাস স্লিপটা আপনারা অবশ্যই খাবেন।
মানে স্লিম।
ন্যানো ক্যাপসুলটা এটা অনেক দিন যাবত আপনার পাওয়া যাচ্ছে না, আমি যেহেতু নিজে গিয়েছি এই জন্য আমি দেখে নিজে হিউজ পরিমাণ নিয়ে এসেছি, আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 950 করে।
ওকে, এটার মধ্যে কয়েকটা ফ্লেভার আছে, দেখতে পারেন এখানে।
না, এটা হলো দুইটা আছে দেখেন, এটা হলো স্লিমিং ক্যাপসুল, এটা স্লিমিং ক্যাপসুল, এটা হলো অন্য কাজের জন্য, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হলো পিটি ডোমস ক্যাপসুলটা, এটা 950 করে আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
এখানে যে আইটেমগুলো সম্পূর্ণ একদম পার্শ্ব প্রতিক্রিয়াহীন প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে খাবেন, আলহামদুলিল্লাহ আপনার পরিপূর্ণ চলে আসবে, পরিপূর্ণতা স্কিনের মধ্যে, শরীরের মধ্যে।
আচ্ছা,
এরপরে ম্যাক্স ক্যাপসুল আপনারা নিতে পারবেন, যারা হলো ম্যাক্স ক্যাপসুল, ম্যাক্স কফি, এটা অনেক পুরনো এবং এখনও চলে, আপনারা এটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা অনেক ভালো। এটা 850 টাকা, এটা হলো 650 করে কপিটা নিয়ে নেবেন।
ওকে।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ আমার প্রোডাক্ট কেমন, আমি কেমন, আমাদের কি কি হাজার হাজার আইটেম আছে, আপনারা ইনশাল্লাহ আমাদের শপে না আসলে বুঝবেন না। যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শপে ভিজিট করবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আছে আপনি একটু দেখে নেন, এখানে হাজার হাজার আইটেম, যে কোনো জিনিসে।
আচ্ছা, এখানে আপনারা সব রকম কালার কসমেটিক্স থেকে শুরু করে হোয়াইটেনিং, স্লিমিং সব রকম কালেকশন কিন্তু নিতে পারবেন।
জি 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 কজারে
আবার হাই এন্ড যে প্রোডাক্টগুলো আছে সেগুলোও কিন্তু নিতে পারবেন। কসআরএক্সের, তারপর সিভের অনেক কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবল। আবার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন। তো এখানে কসমেটিক্সের কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি কেউ যদি নিয়ে বিক্রি করতে চান আপনার শপে বা পার্লারে, তারা অবশ্যই নিতে পারবেন।
এখানে কোটা কালার আছে আপু,
আমাদের আইটেম
ওকে,
এই যে এখানে একটু আমাদের এখানে একটু কোটা কালার হবে, অনেক কালার আছে আপু, কালারও দেখে শেষ করা যাবে না, এত কালার।
হিউজ পরিমাণ আইটেম, আপনারা যার যেটা লাগে অবশ্যই আপনি পারচেজ করতে পারবেন এখান থেকে।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে G95 number shop. নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।
জি 59 অবশ্যই আপনারা যখন আসবেন আমাদের শপে আমাদের সাইনবোর্ড দেখে আসবেন।
ওকে,
অনেকে আপনাকে মিথ্যা তথ্য দেবে, দেখেন রাজ কসমেটিক খুঁজতেছেন, বলে যে আসেন আসেন এটাই রাজ কসমেটিক, আপনি কিন্তু সাইনবোর্ডের দিকে তাকান নাই যে ভাইয়া কোথায়, রাজভাইয়া কোথায়, বলে যে রাজভাইয়া তো একটু বাইরে চা খেতে গেছে, এরকম অনেকগুলো প্রমাণ আমরা পেয়েছি। তো আপনারা অবশ্যই আমাদের সাইনবোর্ড দেখে আসবেন, আর আমি শপে থাকি ইনশাল্লাহ খুঁজে।
আচ্ছা,
জি 59 নাম্বার শপ,
আবার আপনারা কল করেও আসতে পারেন।
যে কল করেও আসতে পারে। জি জি, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে।